দুই হাজার ছাব্বিশ সালের টি-টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে ভারত মূলত তিন ম্যাচের একটি টি-টোয়েন্টি সিরিজ খেলবে নিউজিল্যান্ডের বিপক্ষে। সেই সিরিজটার জন্য অলরেডি নিউজিল্যান্ড দল ঘোষণা করেছে। তাই মূলত আমরা জানব ভারতের বিপক্ষে নিউজিল্যান্ড যে দলটা ঘোষণা করেছে টি-টোয়েন্টি সিরিজের জন্য, সেই দলটাতে কারা কারা আছে। তার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই দলটাতে কে কে আসে দেখে নেবেন। তাহলে দেরি না করে আমরা দেখে আসি নিউজিল্যান্ডের টি টোয়েন্টি স্কোয়াডটাতে কারা কারা আছে। অধিনায়ক হিসেবে আছে মিচেল স্যান্টনার, আছে মাইকেল ব্রেসওয়েল, আছে মার্ক চ্যাপম্যান, ডেভন কনওয়ে আছে উইকেট কিপার হিসেবে তিনি আছে, Jacob Duffy, Jack Fox, Matt Henry, Kyle James আছে, Ben Jacobs, Daryl Mitchell, Jimmy Neesham, Glenn Phillips, Rachin Ravindra মতো ক্রিকেটার আছে যারা প্রতিনিয়ত নিউজিল্যান্ডের দলে খেলছে। এবং মূলত এই সিরিজটা ভারত যেমন তাদের ঘরের মাটিতে বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে খেলছে, ঠিক একই কৌশল অবলম্বন করে মূলত নিউজিল্যান্ড ভারতের ঘরের মাঠে মাঠে এসে তারা বিশ্বকাপের প্রস্তুতিটা সবচেয়ে সুন্দরভাবে ভারতের মতো বা বর্তমান চ্যাম্পিয়নদের সাথে খেলে বিশ্বকাপের প্রস্তুতিটা সারতে চায়। সেই হিসেবে ভারতের যেমন এই ম্যাচটা বা এই সিরিজটাতে লাভবান হচ্ছে, নিউজিল্যান্ড তার থেকে বেশি লাভবান হচ্ছে। এবং আরও আছে টিম রবার্টস এবং ইস সোদি। মূলত এই কয়জন ক্রিকেটারকে এই টি টোয়েন্টি দলে রাখা হয়েছে এবং ওয়ানডে দলটাও ঘোষণা করেছে। সেই দলটার সম্পর্কে আমি বলেছি কারা কারা আছে, সব কিছু জানিয়েছি, তাই টি টোয়েন্টি দলটার সম্পর্কেও জানালাম। ইন্ডিয়া এখন পর্যন্ত এই সিরিজটার জন্য দল ঘোষণা করেনি। এই সিরিজের জন্য দল ঘোষণা না করলেও মূলত টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য দল ঘোষণা করেছে বর্তমান চ্যাম্পিয়ন ইন্ডিয়া।